আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহ পাকের রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। গত ভিডিওতে দেখছিলেন আপনারা যে আমি সেদ্ধ চাল ভাঙিয়ে নিয়ে আসিলাম মেশিন থেকে। তো সেই চালগুলো সারা রাত ঘরে ছিটিয়ে রেখে দিলাম, ফ্রিজে রাখিলাম না, যার কারণে একটু গন্ধ গন্ধ লাগছে। তো তাই বারবার নাকে দিয়ে শুকছি যে আসলে পিঠাগুলো বানালি খাওয়া যাবে নাকি যাবে না। তো এখানে যে দেখেন সকালবেলা চালগুলো, মানে চাল তো না, মানে গুঁড়ো, গুঁড়োগুলো পানি দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। সেগুলো এখন একটা মশারির জালে করে টেলে নিচ্ছি। নিচে দিয়ে একদম কচি কচি, মানে একদম ছোট ছোট একদম গুঁড়োর মতন হয়ে বের হচ্ছে। তো এগুলো দিয়ে পিঠে বানালে একদম কেকের মতন হয়। তো আজ কয়দিন ধরে ভিডিও দিই নে, তো আসলে নানান রকমের নানান ইসে আর কি ভিডিওগুলো দেওয়া হয় না। তো ইনশাল্লাহ দিব আবার ভিডিও। তো প্রতি মাসে তো নেট বিল দিতে হয়, মাসের মানে দিনের পর দিন চলে যাচ্ছে, ইন্টারনেট বিল ঠিকই আমার কেটে নিয়ে যাচ্ছে। তো খামাখা বসে থেকে আসলে লাভ নেই কোনো। আজকে মাসের আঠারো তারিখ ছিল, তো আজকে সকালবেলা ইন্টারনেট শেষ হয়ে গেছিলো, আবার দুপুরবেলা নতুন করে ইন্টারনেট ভরলাম। তো দেখেন সব গুঁড়োগুলো আমার চালা হয়ে গেছে, মশারিতে করে চেলে এখন গামলায় উঠিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখেন চুলার উপরে একটা হাঁড়ি বসাইছি, হাঁড়ির ভিতরে পানি, পানির উপরে কিন্তু পিঠার ছাঁচ আছে, আর এদিকে গুড়গুলোও আমি প্লেটে করে কেটে রেখে দিয়েছি। তো যাই হোক, এই যে পিঠাগুলো বানানো শুরু করে দিয়েছি। তো যাই হোক, প্রথম পিঠাটা আসলে বিসমিল্লাহ বলে যখন দিলাম পিঠাটা হয়নি। ওই যে ছোটো যে ঢাকনাই করে আমি পিঠাটা দিচ্ছি, আটাটা দিচ্ছি, ওই ঢাকনায় এঁটেছিল। তো ওই ঢাকনায় আসলে এঁটেছিল কারণ চালের গুঁড়ো দিয়ে ওই ঢাকনাটা মুছে নিতে হয়, যদিও বা ঢাকনাটা একটু ভেজা ভেজা থাকে, কিন্তু আমি আটা দিয়ে মুছিলাম, যার কারণে পিঠাটা এঁটে গেল। তো যাই হোক, পরবর্তীতে আর এই যে দেখেন এক এক করে অনেক পিঠা বানাইছি, তবে পিঠাগুলো একটাও আমার পাতিলে নাই, সব খাওয়া হয়ে গেছে। আমাদের বাড়ির আশেপাশে এই যে রাস্তা দিয়ে যে যাচ্ছে সেই এরকম বলছে ধোঁয়া উঠছে কেন, ধোঁয়া উঠছে কেন। আর রাফিয়া আর আনাসের বলছে ডাক দাও, মানে এসে তারা খেয়ে যাচ্ছে। তো এইভাবে খেতে খেতে দেখা যাচ্ছে পিঠা বানাচ্ছে, একটাও পাতিলে আর রাখার সুযোগ পাচ্ছি না। তো যে যাচ্ছে সে এসে খেয়ে যাচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মানুষে খেলে আমার আসলে খুব ভালো লাগে, যদিও বা সামর্থ্য নাই মানুষের খাওয়ানোর। তো তো দুই ভাই ওরা খেলা করছিল সন্ধ্যার সময়, তাই একটু ভিডিও করে রেখে দিলাম। ওইভাবে দুই ভাই ঘরের ভিতর খেলা করে সন্ধ্যা হলে, আর এদিকে আমি এ কাজ ও কাজ রান্না থাকলে রান্না করি। তো যাই হোক, এখানে দেখেন আমার ছাগলটা আমার কথা শুনছে বা ভিডিও করা দেখছে কিভাবে, আমি তো হেসে মরে যাচ্ছিলাম যে আমি ভিডিও করছি আর ও কিভাবে মাথা বাঁকা করে ঘা কান বাঁকা করে দেখেন দেখছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু নতুন অতিথি ওই যে দেখছেন ছাগলের পাশেই বসে শুয়ে আছে। খুব সুন্দর হয়েছে বাচ্চাটা, একদম মাঝখানে মানে পেটের ভিতর মাঝ মানে পেটের মাঝখান দিয়ে একটা সাদা দাগ, তারপরে চোখের সামনে একটু ডিজাইন, মানে খুব সুন্দর আলহামদুলিল্লাহ একটা বাচ্চা হয়েছে মাশাল্লাহ। আর ছাগলের কিন্তু আসলে একটাই বাচ্চা হয়েছে, আর বাচ্চাটা কিন্তু আসলে মেয়ে বাচ্চা হয়েছে। তো ভেবেছিলাম যে হয়তো বা দুইটা বাচ্চা হবে, তো দুইটা বাচ্চা আর হয়নি, আসলে একটা বাচ্চাই হয়েছে। তবে যা আল্লাহ দিয়ে খুশি আসলে সেটাই আলহামদুলিল্লাহ। তো আমার এক আপু কমেন্ট করছিলেন, নাম ঠিক মনে পড়ছে না, যে আপনার ছাগলের একটা বাচ্চা হবে, পেটটা অনেক ছোট। তো ওই আপুরও নাকি অনেক ছাগল আছে, তাই আর কি আপু জানে হয়তো বা দেখে বুঝতে পেরেছে। তো একদম <laughs> ঠিকই বলেছিল আসলে ওই আপুটা। তো জানি না ওই আপু আজকে ভিডিও দেখবে কি না। তো একটা বাচ্চাই আসলে হয়েছে। তো আমি ভেবেছিলাম যে আরও মনে হয় কিছুদিন পরে হবে, শুনেছি ছাগলের ছয় মাসে বাচ্চা হয়, কিন্তু দেখেন পাঁচ মাসেই বাচ্চা হয়ে গেছে। তো আজকে প্রথম দিন যেহেতু ছাগলটা টেনে টেনে দুধ একা একা দাঁড়িয়ে খেতে পারছিল না বাচ্চাটা আর কি, তো তাই আমি আবার ওকে ধরে ধরে খাওয়াইয়ে দিচ্ছিলাম। আর এত আনন্দ আমার, মানে বাড়িতে একটা এরকম ছাগলের বাচ্চা হবে আমার খুব মানে আনন্দ লাগে। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে বাড়িতে ছাগল পেলে পেলে তারপরে ছাগলের পেটে বাচ্চা হবে। আর আমার আনাস আর রাফির খুশি তো সেটা আর বলার মতো না যে ওরা কি খুশি। তো যাই হোক, ছাগলটার তো খুবই আদর করছে একদম ছোট বাচ্চাদের মতন, তো সবাই মিলে। তো এখানে দেখেন ছাগলের আমি দুধ খাওয়াচ্ছিলাম আর রাফির বলিলাম ভিডিও করে দেওয়ার কথা, তো ভিডিও করে দিচ্ছে। আর এদিকে দেখেন আমার ছাগলের বাচ্চা হাতে নেওয়া দেখে ছাগলের মা আবার মানে বাচ্চার মা আবার গাছ আটছে। এত ভালোবাসা বাচ্চার আসলে, পশু পাখি প্রাণী মানুষ বলেন সবাই কিন্তু নিজের সন্তানের ভালোবাসা সবাই বোঝে। তো যাই হোক, আজকে বিদায় নিচ্ছি।